হ্যালো এভরিওয়ান, আজ ছিল চড়ক পূজা। চৈত্র মাসের চড়ক পূজা, তাই একটা নতুন জামা পরে নিয়ে রেডি হয়ে গেছি শিব চান করানোর জন্য। তো দেখো, শিব চান করানোর জন্য অপেক্ষা করছি আমি আর আমার ছোট্ট সোনামা পৌষালী। তো অবশেষে একজন এসে ডাব কেটে দিয়ে গেল। তো সেটাকেই আমি ঠিক করে রাখছিলাম আস্তে আস্তে যে কোথায় রাখলে ঠিক হবে। তো আর অপেক্ষা করছিলাম কখন মহাদেব আমার বাড়িতে আসবে। তো যাই হোক, পৌষালী জ্বালাতনও করছিল, ওরও না খেয়ে উপোস ছিল, আমারও না খেয়ে উপোস ছিল। দুজনেই চান করানোর জন্য ও অপেক্ষা করতে পারছিল না, ফাইনালি তো এলো। তারপরে আমরা দুজন মিলে শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়ে নমস্কার করে দক্ষিণা দিলাম। ওরা চরণামৃত দিয়ে গেল আর শিবকে নিয়ে গেল। তো অবশেষে এই চরণামৃত দিয়ে আমাদের উপবাস আমরা ভাঙবো। তার আগে মনে পড়লো আমাদের বাড়িতে আরও একটা ছোট্ট শিব আছে, তো তাকেও আজ এই মন্দিরে চা স্নান করালে কেমন হয়। যদিও প্রতিদিনই তাকে স্নান করানো হয়, তবু আজ ইচ্ছা হলো বাইরে স্নান করানো। তাই আমরা আমি গেছিলাম ঘরে গঙ্গা জল আর দুধ আনতে। তো এর মধ্যে পৌষালী আরও একটা ডাব নিয়ে চলে আসছিলো, তো আমি বললাম ওখানে যেটা আছে ওটাতেই হয়ে যাবে, চলো। দিয়ে দুজন মিলে বসে বসে শিবকে স্নান করাছিলাম। আর ও তো এইসব করতে দারুণ মজা পায়, যেহেতু ছোট্ট মানুষ। তো দেখতেই পাচ্ছ আমার কোলে বসে বসে ও স্নান করাচ্ছিল। তো আর তারপরে দেখো ও বসতেও চাইছিল না কোলে, ও চাইছিল নিজে নিজে মাটিতে বসে একা একা পুজো করবে। তো যাই হোক, ওনার মর্জি মতো চললাম, আমরা দুজন মিলে শিবকে স্নান করালাম। তো দেখতেই পাচ্ছ ও মন দিয়ে দেখছে, ও কিন্তু সকাল থেকে না খেয়ে। ওকে বলেছিলাম নমস্কার করতে, তো দেখো পুরো গড়াগড়ি দিয়ে নমস্কার করেছে নতুন জামা পরে। আর হ্যাঁ, তারপরে গেলাম রাত্রিবেলা আমাদের পাড়াতেই চড়ক পুজো দেখতে। তো দেখতেই পাচ্ছ চড়কের সন্ন্যাসীগুলো নাচ করছে, অনেক সুন্দর লাগে এইসব নিয়মগুলো দেখতে। যারা গ্রামে থাকো তারাই একমাত্র দেখতে পারবে যে কেমন হয় এই মেলাটি। দেখতেই পাচ্ছ কি সুন্দর ওরা নাচ করছে। তো ওরাও কিন্তু, হ্যাঁ একটা কথা তোমাদেরকে বলি, ওরা কিন্তু আজ সারা দিন না খেয়ে। তো যাই হোক, এটা ছিল চড়ক পূজার দিন রাত্রেবেলা। আর দিনের বেলা যে ভিডিওটা দিয়েছিলাম ওটা নীল পুজোর দিন। তো আমি নীল পুজোর উপবাস করি। তো দেখতেই পাচ্ছ কত ছোট ছোট ভাই দাদারা উপবাস করে তারা কি সুন্দর সুন্দর রিচুয়ালস করছে। তো এই রিচুয়ালসটা সব থেকে ইন্টারেস্টিং। তো দেখতেই পাচ্ছ এই রিচুয়ালসটা সব থেকে ইন্টারেস্টিং। এখানে একটা মাটিতে একটা দুটো কুমির, একটা মানুষ, একটা কচ্ছপ করা হয়, তার ভিতরে জল দিয়ে দেওয়া হয়, দিয়ে অনেক রকম রিচুয়ালস করতে হয়। দেখো এরা কি সুন্দর নাচ করছে। তো এবারে ওরা ওই মাটিতে নামবে। তো দেখো কি সুন্দর একে অপরের উপর শুয়ে পড়ে কেমন করছে। আর এদের না অনেকজনই হওয়া যায়। তো এই সন্ন্যাসী এদের একজন যে মূল, মানে যে প্রথম সন্ন্যাসী আর শেষ সন্ন্যাসী প্রথমে এগুলোকে রিচুয়ালসগুলো শুরু করে, তারপর বাকিগুলো সবাই শুরু করে। তো দেখতেই পাচ্ছ ওরা ব্যায়াম করছিল, কেমন করে করে ব্যায়াম সরি রিচুয়ালসগুলো করছিল। তো কুমিরের উপরে শুয়ে দেখতেই পাচ্ছ এই গরমে ওদের কেমন লাগছিল কাদার মধ্যে। তো আর পাশে বড়রা বলে দিচ্ছে, আর দেখো বাচ্চাগুলোর অবস্থা, এত আনন্দ পেয়েছে ওরা কুমির খেলা শেষে। তারপরে দেখতেই পাচ্ছ কাঁটা ঝাঁপ হচ্ছিল, যদিও আমাদের এখানে কাঁটা ঝাঁপ হয় না, ব্লেডের উপর ঝাঁপ হয়। তো দেখতেই পাচ্ছ সবাই ঝাঁপ দিচ্ছিল। এখানে এই ঝাঁপটা মেনলি তোমরা যারা সন্ন্যাসী, যারা উপোস করে তারাও দিতে পারে, নাও দিতে পারে, তোমার ইচ্ছা। কিন্তু এখানে ঝাঁপটা সবাই দেয়, দেখতে পাচ্ছ সন্ন্যাসী সব ঝাঁপ দিচ্ছিল। তারপরে দেখো ওরা ঝাঁপ দেওয়ার আগে অনেক কিছু দেয়, কেউ ফল, কেউ কোল্ড ড্রিঙ্কস দিয়ে যার মতো সাধ্য মতো সবাইকে দেয়। যেহেতু যারা ঝাল জালটা ধরে রয়েছে তো তাদের উদ্দেশ্যেই দেয়, আর বাকিরা সবাই নেয়। দেখতে পাচ্ছ এখানে মেয়েরাও কম যায় না, সবাই নিতে দৌড়াচ্ছে। আর আমি একা একা বোকার মতো দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর আমার থেকে ছোট ছোট কত বোনরা, ভাইরা সব জিনিস নেওয়ার জন্য দৌড়াচ্ছিল। অনেক বাচ্চাগুলোও ঝাঁপ মারে, দেখতে পাবে। ওই দেখো একটা বাচ্চা আসছে আস্তে আস্তে, কত সাহস। আর এই বয়সে আমরা বাবার মাথা, বাবার কাঁধের ওপর থেকে জাল দিয়ে ঝাঁপ মারতাম। তো দেখতেই পাচ্ছ সবাই কেমন ঝাঁপ মারছে। আর এই দেখো আমার বন্ধু, আমার বন্ধুদের মধ্যে এই একজনকে দেখলাম যে ঝাঁপ দিতে, আর একজন আসেনি। তো এই একজনকে দেখলাম ঝাঁপ দিতে। তো টাটা গাইস।